তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ইবিএফসি একজন সেরা স্ট্রাইকারকে সই করাতে চাইছে, আফ্রিকান স্ট্রাইকার। তো কোন প্লেয়ারকে সই করাতে চাইছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট লুকাকে নিয়ে। তো লুকাকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু স্ট্রাইকার। তো পাঞ্জাব এফসির সঙ্গে এই লুকার কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়েছে। তো এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই লুকাকে কিন্তু সই করাতে পারবে ফ্রি প্লেয়ার হিসেবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই লুকাকে প্রায় চূড়ান্ত কিন্তু করেই ফেলেছে আইএসএলের ক্লাব চেন্নাইন এফসি। তো যদি সব ঠিকঠাক থাকে এই লুকাকে আমরা পরের সিজনে আইএসএলের চেন্নাইন এফসির কিন্তু জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো যেটা শোনা যাচ্ছে চেন্নাইন এফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে এক বছরের চুক্তিতে সই করাচ্ছে। তো যদি কোনো অঘটন না ঘটে এই লুকাকে আমরা পরের সিজনে আইএসএলে চেন্নাইন এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট নিশু কুমারকে নিয়ে। তো নিশু কুমারকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটার মেন পজিশন হচ্ছে রাইট ব্যাক। তো রাইট ব্যাকের পাশাপাশি কিন্তু লেফট ব্যাকও কিন্তু খেলতে পারে এই নিশু কুমার। তো নিশু কুমারের মার্কেট ভ্যালু হচ্ছে 80 লাখ টাকা। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে আইএসএলের একটি ক্লাব এবং আই লিগের দুটি ক্লাব। তো আইএসএলের ক্লাবটা হচ্ছে পাঞ্জাব এফসি এবং আই লিগের দুটি ক্লাব হচ্ছে ইন্টারকাশি এবং ডায়মন্ড হারবার এফসি। তো আই লিগের এই দুটি ক্লাব এই নিশু কুমারকে ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে এবং আইএসএলের ক্লাব পাঞ্জাব এফসিও চাইছে এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে। তো ইবিএফসির সঙ্গে নিশু কুমারের কিন্তু চুক্তি শেষ, তো প্লেয়ারটা কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু সই করাতে পারবে এই নিশু কুমারকে। তো এই তিনটি ক্লাব এই নিশু কুমারকে কিন্তু দলে নিতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় নিশু কুমার কোন ক্লাবে যোগ দেয়। তো এরপরেই যে আপডেটটা দিব তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একজন সেরা আফ্রিকান সেন্টার ফরওয়ার্ডকে কিন্তু সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার নাম হচ্ছে গ্লিসন। তো এই গ্লিসনের মেন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড এবং সেন্টার ফরওয়ার্ডের পাশাপাশি কিন্তু আরও দুটো কিন্তু পজিশনে কিন্তু খেলতে পারে। একটা হচ্ছে রাইট উইং আর একটা হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার। তো এই তিনটে পজিশনে কিন্তু খেলতে পারে এই গ্লিসন। তো গ্লিসনের মেন পজিশন হচ্ছে সেন্টার ফরওয়ার্ড। তো এই আফ্রিকান স্ট্রাইকারকে এবার সই করাতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো প্লেয়ারটার বয়স হচ্ছে 28 বছর বয়স এই গ্লিসনের। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে।
তো এই গ্লিসন পর্তুগালের ফার্স্ট টায়ার লিগে টোটাল ম্যাচ খেলেছে 70টা। তো 70টা ম্যাচের মধ্যে 15টা গোল এবং 14টা কিন্তু অ্যাসিস্ট করেছে। এবং পর্তুগালের সেকেন্ড টায়ার লিগে টোটাল ম্যাচ খেলেছে 23টা। তো 23টা ম্যাচের মধ্যে 17টা গোল এবং 3টে কিন্তু অ্যাসিস্ট করেছে এই গ্লিসন। তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু স্ট্রাইকার এই গ্লিসন। তো ন্যাশনাল টিমের হয়ে টোটাল ম্যাচ খেলেছে 38টা। তো 38টা ম্যাচের মধ্যে 15টা গোল করেছে এই গ্লিসন। তো ন্যাশনাল টিমের হয়ে কিন্তু খেলেছে এই প্লেয়ার। তো এই প্লেয়ারকে এবার দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট হয়ে যাচ্ছে এই মুহূর্তে। তো এই বিদেশি প্লেয়ারের বয়সটা কিন্তু বেশি না, তো 28 বছর বয়স। তো তিনটে কিন্তু পজিশনে খেলতে পারে, তো সেন্টার ফরওয়ার্ডে খেলতে পারে, রাইট উইংয়ে খেলতে পারে এবং অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কিন্তু খেলতে পারে এই গ্লিসন। তো যদি এই প্লেয়ারকে সই করাতে পারে এই বিএফসির ম্যানেজমেন্ট, তাহলে সব থেকে কিন্তু ভালো হবে। তো দেখো, আফ্রিকান প্লেয়াররা কিন্তু পরিশ্রমী কিন্তু প্লেয়ার হয়। তো যে কটা ম্যাচ খেলবে, তো নিজের কিন্তু সেরাটা দিয়ে কিন্তু খেলবে আফ্রিকান প্লেয়াররা। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে সই করাতে পারে নাকি। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.